স্নান হয়ে গেছে তো?
জামাই যত দ্রব্য আছে সব কিছু নরে
নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তো আজকে মার বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো, তাই আমি মার বাড়ি চলে গেছি সকাল সকালই। না না, আগের দিন রাতে থেকেই ছিলাম। আর ছোট্ট করে আলপনাও দিয়ে দিয়েছি। মা বলেছে বেশি বড় করে দিবি না, ছোট্টর মধ্যে দিবি, তাই ছোট্টভাবে আলপনা দিয়ে দিয়েছি। এবার পাট সাজাবো। পাটটার জন্য একটা পিঁড়িতে নিয়েছি, আলপনা দিয়ে দিয়েছি, তারপর তার উপর লাল শালু পেরে নিয়েছি। এবার পাঁচটা পান এভাবে সাজিয়ে নেব। তারপর পাঁচটা পানের ওপর পাঁচটা সুপারি এবং পাঁচ রকম ফল দেব। এখানে দেখো কলা আমি পাঁচটা ফলের ওপর, পাঁচটা পানের ওপরেই দিচ্ছি। তারপরে শসা আর পাঁচটা পানের ওপরেই দেবো। আর যে ফলগুলো ছিল সব মাঝের পানটাতে দেবো। মানে মোটামুটি পাটের ওপর পাঁচ রকম ফল থাকা নিয়ে দরকার, ঠিক আছে? এই ফলগুলো দেওয়ার পরে এতে এক টাকার কয়েন দেবো, কারণ এক টাকা মানেই বলে ষোলো আনা। তো পুজোতে আমাদের সবসময়তে এক টাকার কয়েন লাগে, যেমন দক্ষিণাতে একশো এক টাকা বা একান্ন টাকা। তারপর এখানে বাতাসা বা মিষ্টি দিতে পারো। এরপরে মাঝেরটাতে একটা পৈতে দিয়েছি, আর একটা পৈতে রেখেছি ঘটের জন্য। পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট করে আমি এখানে চলে এসেছি নারকেল ছাড়ানোর জন্য। হিয়াব বড় একটা সাঁড়াশি নিয়ে। নারকেলটা অনেক দিনের পুরনো ছিল, তাই ছাড়তে অনেক টাইম লাগলো। অবশেষে ছাড়ানোটা কমপ্লিট করলাম। এবার আমি নিজে নিজে ভাঙার চেষ্টা করছি, কিন্তু প্রচণ্ড শক্ত ছিল নারকেলটা, তাই মা বললো দে আমি ভেঙে দিচ্ছি। তারপরে এই জলটা আমি এই ঘটিটায় রাখলাম, কারণ যখন সিন্নি মাখবো ওই জলটা দেবো। আর নারকেল কোড়া দিলে সিন্নিটা খেতে বেশ ভাল লাগে। তারপর আলপন দেওয়া হলো। আর এদিকে মা ভোগের লুচিগুলো ভাজছিল, কারণ ঠাকুরমশাই চলে এসছে। দিনটা ছিল পূর্ণিমার দিন, আর প্রচুর বাড়িতে পুজো ছিল, তারপর নারায়ণ বাড়িতে পুজো ছিল, তাই ঠাকুরমশাইয়ের একটা চাপ ছিল, যার বাড়িতে পুজোর জোগাড় আগে হবে সেই বাড়িতে পুজো আগে হবে। এদিকে জেম্মাদের বাড়িতেও সেদিন পুজো ছিল, তো জেম্মাদের জোগাড়টা যেহেতু আগেই হয়ে গেছে, তাই জেম্মাদের বাড়িতেই ঠাকুরমশাই আগে এসছে পুজো করার জন্য।
নাম কি হয় তিলকে নাই তুই কইল নিশ্চয়। কইতে কইতে কথা হইলে রাগ শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারিয়া দেখিয়া ব্রাহ্মণ তবে করিবে এই সব বস্তু বিপ্র করিয়া আয়োজন চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে না শুনিবে শ্রবণে বিধানে পুজিবে বিপ্র পরম জামাই। যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই করির যত দ্রব্য বস্তু ভাণ্ডারেতে আড়িন করিলে সবার সোনার সিন্নি। স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কয় আটাই সন্তুষ্ট আমি সর্ব।
জেম্মাদের বাড়িতে পুজো সেরে ঠাকুরমশাই চলে গেল নারায়ণ বাড়িতে পুজো করার জন্য। সেই ফাঁকে আমি আমাদের বাড়ির ভোগের ছাড়াও এমনি প্রসাদে যে লুচিগুলো দেওয়া হবে সেগুলো আমি ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে রন আমাকে সাহায্য করছে।
আজকে লই করছে, সকাল সকাল স্কুল থেকে চলে এসছে। স্নান হয়ে গেছে তো? কমপ্লিট?
আজ স্কুলে হলো কটা
হ্যাঁ। ভাঙা কোঠায় যাইতেছি, সিন্দুকের ভিতর সিন্দুক, সেরকম হচ্ছে ব্যাপার। সিঁড়ির
তার ওপর বারান্দা, তার ভেতরে ঘর। একদিন আমাদের এই মাটির বাড়িটার হোম ট্যুর দেবো। এখানে থাকে পেঁয়াজ আর আলু।
কাদের মাটির বাড়ি রয়েছে এবং সেখানে বাস করো এখনও জানিও। হ্যাঁ, আমাদের এই জায়গাটায় বাস করা হয় না, ওই চাষের জিনিসপত্র থাকে, যেমন আলু, পেঁয়াজ, এইসবই আর কি।
এবার ঠাকুর মশাই আমাদের বাড়িতে পুজো করতে চলে এসেছেন।
আনন্দিত বিপ্রকরে সিন্নি দেখিয়া বিশেষ জানিয়া তত্ত্ব করিল মাননা, পিতাপতি উভয়ে গিয়ে আসে কামনা। তারপর গেল শহরে সাধুর তনয়া, সত্যনারায়ণের তাই জন্মিল দয়া, শ্বশুর জামাতা যত বন্দি কারাগারে, স্বপ্নে কন নারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি শ্রী সত্যনারায়ণ দিয়াছেন দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদা করে দশ গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন হেরি চমকিয়া উঠি নরপতি। প্রাতঃকালে উঠি রাজা সবার গোচর, আনাইল করা হইতে দুই সদাগর, বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করিয়া বিদায় করিল। দশ গুণ ধন লোভী নাই দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তারা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাই জানে সত্যদেব করিল মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কন বচন মধুর। ঘাটে বসে ভিক্ষায় তুম শোনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া যাও তুমি নিজ ঘর, হইবে মঙ্গল তবে তবে আমি ঘরে যাই। কুশল।
পুজো শেষ হওয়ার পর এবার প্রসাদ দেওয়ার পালা, তাই সবার জন্য প্রসাদ রেডি করছিলাম। আর এই পুজো যেদিন হয় সেদিন রাত্রেবেলায় থাকে কীর্তনকে জল খাওয়ানো আর হরিণর দেওয়া। তার জন্য আমি বৌমা মা মিলে লেগে পড়েছিলাম লুচি ভাজতে। আর বিকেল থেকেই লেগেছিলাম, কারণ অনেকগুলো লুচি ভাজা ছিল, তিন দল কীর্তন আসবে, আর যেদিন কীর্তন আসে সেদিন অনেকই লোকজন হয়। তো তারপরে আমি এখানে লুচি বেলতে শুরু করেছি। সেদিন প্রায় দেড়শোটা লুচি বেলেছি, শুধুমাত্র এই আশায় যাতে এর পরবর্তী লুচিগুলো সব আমার গোল গোল হবে, কারণ কোনো এক একটা এক এক দেশের ম্যাপের মতন হচ্ছে, কোনোটা গোল লুচি আর করতে পারছি না। ওই দশে দুটো এরকম ব্যাপার গোল হচ্ছে, বাকিগুলো সব টেরা টুরি এমনই এমনই চালাচ্ছি। কারণ প্র্যাকটিস করছিলাম যে এতগুলো লুচি বেলার পর হয়তো বা গোল লুচি আমার দ্বারা হবে। তো ওই আর কি, লুচি বেলার পর এতগুলো লুচি ভাজা হলো, এখনও লুচি ভাজা চলছে। আর তারপরে আমি ফলগুলো কেটে ফেলেছি সব। তারপরে এর পরেও আরও ফল কাটতে হয়েছিল। সন্ধ্যাবেলায় কীর্তন চলেও এসেছে।
সত্যি এই কীর্তন যখন আসে আর এই হরিণটের যে গানটা, এটা এত ভালো লাগে। বাবা যখন বেঁচে ছিল তখন এই গানটা বাবাই করতো, এত সুন্দর সুর তুলতো যে কি বলবো। তাই তোমরাও শুনে নাও এই সুরটা আরও একবার।